জানো তোমার গাছের বড়ই খাবো, বাধা দিও না প্রাণের জানু গো, তোমায় সারাই আমি বাসুম না। হাই আমার মনের জানু গো, তোমায় সারা আমি বাসুম না। আরে একলা খাটে শুইয়া থাকি, ও জানু, একলা খাটে শুইয়া থাকি, ঘুমে ধরে না প্রাণের জানু রে, তোমায় সারাই আমি বাসুম না।
জানু, তুমি যদি বাঁচতাই না তো আমার বিয়া করো না কিয়া?
জানু, তুমি চিন্তা করো না যে, আমি বাড়িত কইছি, বুঝছো? বাড়িত রায়টা দিলেই আমি তোমার বিয়া করাম, বুঝছো?
আচ্ছা, ঠিক আছে।
তুমি আর কয়েকটা দিন ধৈর্য ধরো।
ধৈর্য তো ধরতাছি, তুমি তো করে পাতা দিতাছো না খালি। একেবারে তুমি আমার সময় দেও না, তুমি খালি নাটক বাড়া বাড়া খালি নিতাছো।
হ্যাঁ, আমার গার্লফ্রেন্ড কি করে? হ্যাঁ, সেরার লগে।
তুমি খালি সব সময় থাকো। সর্বনাশ, এই মরাটা ইনো আইছে কিয়া? আগেও না বাদেও না। মিলাইছিলে তো জানো।
হ্যাঁ?
আমার ছোট ভাই আইছে, আমি গো তুমি লক করে গিয়া দেখলে ন আবার তোমার লগে ফেস লাগবো।
এটা তোমার ছোট ভাই?
ও, তুমি উঠোনে খারো।
তাই আমি যাই গিয়া।
না।
যাই আমি।
তোমার ভালো লাগবে, তুমি উঠোনে খারো, আমি লক করে গিয়ে কে লিগা জানি আইছে আমি কইতারি না। ও, জানো তুমি এনো যাচ্ছ মাইরা?
আকসা মেরা মানে মালটা কেডা?
ইয়াল্লা, আমার ভাই সুড্ডা।
তোমার ছোট ভাই?
হ।
তোমার গায়ের রং সাদা দলা ফক ফা, এটা কালা কে?
ইয়াল্লা জানো, তুমি এটা বুঝতা না, এটা আমার কাকার মতন হইছে।
ও।
এটা আমার কাকার মতন হইছে।
হ্যাঁ, নুকে?
হ্যাঁ, নকে মানে তুমি এটা বুঝতা না। হ্যাঁ, মানে একটা সেরি পছন্দ করছে, এটা আইনা আমার দেখাইতো। অন বাইত আলোচনা করতা না, আব্বা মার লগে আলোচনা করতা না যে, অন আমি কইছি তার লগে লক করতাম, লক করে হ্যাঁ সেটা দেখাইবো, আলোচনা করাইতো।
ও।
এর লিগে।
আচ্ছা, তো যাও তুমি।
হ্যাঁ?
তা আমি যাই গিয়া।
হ, জানো যাও তে। তুমি আবার চিন্তা মিন্তা লয় না যে।
ও ফেস নাই, তে কালকা ঘুরবার যাবো না, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে, তে আমি বাইরের লগে যাই, হ্যাঁ? তুমি যাও।
দেখ, হ্যার ভাই আয় পড়ছে, যদি মাইর শুরু করে, তে তো আমার ফিন্ডা শেষ এমনি। ও নয় না কে?
ও, ও, ও জানো, তুমি এনো কে?
জানো, ডরে যদি তোমার ভাই আমার মারা এলে গিয়ে লুটে পড়ছি। তোমার ভাই গেছে?
গেছে গা, তুমি নামো, তুমি নামো, দেখছো, উঠতে পড়েছে।
জানো, নামতাছি।
ও, জানো।
তো তোমার ভাই কে লিখাইছিন?
ইয়া আল্লাহ জানো, তুমি এটা বুঝতা না। আইছে মানে সেরি একটা বালাফা, বাইত কইতারা না, আব্বা আম্মা লাগিয়া, অনে না আইছে, আমি আর তার গার্লফ্রেন্ডের লগে লক করবার লাগিয়া আলাপ করিয়া তার লগে মিলাই দিতাম। হে ডরে বাইত আব্বা আম্মার লগে আলাপ করে না।
হারামজাদার কাম নাই। হে বালা ভাই বাইত কুক, তোমার লগে কইলে লাভ আছে কওছে? এই যে আমি তোমার বালা ভাই, আঙ্গর বাইত কুমু, যে আমার বিয়া করে, দুই সেরে বিয়া করমু, আমি এটা করমু
এ না বিয়া। আইছে, ক আমার বুগলো লক করে, এরা সেইটার বুগলো লক করে বা আলাপ করাইতাম, বাদে গিয়ে আমি আম্মা আব্বার লগে আলাপ করতাম।
ভালো হইছে, ভালো হইছে। এর সাথে একটা পড়াই দেও, বুঝছো? এর একটা জিনিস পড়াই দিলে, তে তো আমার আর তোমার সামনে আর কে বাধা দিবার লাগাইতো না।
বড় মায়া মায়া লাগে গো জানু সোনার সান, তোমার মুখটা না দেখিলে, ও জানু তোমার মুখটা না দেখিলে জান দইরা দেয় টান গো জানু সোনার সান, বড় মায়া মায়া, ও জানু বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিলে।
ভাল লাগছে।